নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা হচ্ছে অনুরোধ। তো আজকে প্রচণ্ড ঠান্ডার ভিতরে যে জিনিসটা খাবো সেটা হচ্ছে ঝাল ঝাল ফুচকা খাবো, একদম ঝাল ঝাল ফুচকা। তো রেস্টুরেন্টে যাব। তো আমার ছেলে আবার গেছে হচ্ছে আরবি পড়তে, ও আরবি পড়ে আসুক, আসলে তারপরে ঝাল ঝাল ফুচকা একদম খাবো। আর হচ্ছে একটা পান খাবো স্পেশালভাবে। পান খেলে কিন্তু কান গরম হয়ে যায়, কান শরীর এভরিথিং সব কিছুই আর কি গরম হয়, বিশেষ করে আপনার পান খেলে। অনেকে এই জিনিসটা জানেন না, আজকে আমার থেকে জেনে নেন। প্রচণ্ড যখন শীত লাগবে, যখন প্রচণ্ড ঠান্ডা লাগবে, অবশ্যই পান খাবেন। পান খেলে আপনাদের শরীর বিশেষ করে এমন গরম হবে, একদম কান টান সব গরম হয়ে যাবে, কান দিয়ে ধোঁয়া ছুটবে। আজকে ফুচকা খাবো, ঝাল ঝাল ফুচকা, আপনারাও খাবেন। চলেন আমার সাথে, আপনাদেরকে দাওয়াত দিলাম, চলে আসেন ফুচকা, আমার সাথে ফুচকা খাবেন, চলে আসেন। আপনারা কে কে ফুচকা খেতে পছন্দ করেন অবশ্যই, যারা যারা খেতে পছন্দ করেন আমার সাথে চলে আসেন, ফুচকা খাবেন। তো আমার ছেলে আবার আরবি পড়তে গেছে, ও আরবি পড়ে আসলে পরে মা ছেলে একসাথে ফুচকা খাবো। আসলে ফুচকা আমার খুবই একটা পছন্দের রেসিপি, এটা আমি খুবই পছন্দ করি খেতে, খুবই ভালোবাসি খেতে। তো বিশেষ করে শীতের সময় আসলে, বিশেষ করে শীতের যে সিজনটা আসলে আমি ঝাল বেশি দিয়ে ফুচকাটা খাই, খুব ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।